আজকে বৃষ রাশিকে নিয়ে বলবো, বৃষ রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ কেমন কাটবে, দু হাজার ছাব্বিশ বৃষ রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকে আলোচনা করব। তো যাই হোক, সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে আলোচনা করা হচ্ছে। তবে আজকে যে আলোচনাটা হচ্ছে এটা চারটি গ্রহকে নিয়ে মূলত হবে, দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি। কারণ এই চারটি গ্রহ একটি রাশিতে অনেক সময় ধরে অবস্থান করে। তো অনুষ্ঠানটি শুরু করার আগে বলি, এটা চন্দ্ররাশি অনুসারে করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আগামী দিনে বৃষরাশি সম্পর্কিত বহু বহু ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আরও একটি কথা, যে দু হাজার ছাব্বিশ যথেষ্ট ভালো সময় বৃষরাশির জন্য। যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান ভালো নয় তারা অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শও নেবেন, যে কোন নক্ষত্রে আপনার জন্ম, সেই নক্ষত্রের কী প্রভাব রয়েছে, কী এমন উপাচার করতে হবে যেগুলোতে জীবনের মান পরিবর্তন হবে, এগুলো কিন্তু অবশ্যই করা প্রয়োজন। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। বৃষরাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি অষ্টম ঘর এবং লাভের ঘরের অধিপতি। আর দেবগুরু বৃহস্পতিই কিন্তু আসল খেলা খেলবে বৃষরাশির ক্ষেত্রে। অষ্টমপতি এবং লাভের ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি আসল খেলা খেলবে, কারণ দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনগুলো হচ্ছে, এই পরিবর্তনগুলোতে সম্পূর্ণভাবে বৃষরাশির যে মেন গ্রহ শনি এবং রাহু একদম আয়ত্ত থাকবে। শনি রাহু তো কারো গ্রহ বৃষরাশির ক্ষেত্রে, এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি যখন দৃষ্টি, দেবগুরু বৃহস্পতির আয়ত্তে যখন এই দুটি গ্রহ থাকে, তখন সর্বে সর্বা, অর্থাৎ সব দিক থেকে একটা উন্নতির চরম শিখরে নিয়ে চলে যায়। কারণ আমাদের জ্যোতিষশাস্ত্র কিন্তু একটি কথা বলে যে দেবগুরু বৃহস্পতি আর শুক্র, এই দুটি গ্রহ হচ্ছে সব থেকে শুভ গ্রহ, এদের উপরে শুভ গ্রহ নেই এবং জ্যোতিষশাস্ত্রে আচার্যের ভূমিকায় পালন করে। এই দুটি গ্রহের আন্ডারেই কিন্তু থাকবে, এই দুটি গ্রহেই থাকবে একদম দেবগুরু বৃহস্পতির আন্ডারে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে তো বক্রী অবস্থায় রয়েছে মিথুন রাশিতে, যে নক্ষত্র পাচ্ছে সেটা নিজেরই নক্ষত্র পাচ্ছে, পুনর্বসু নক্ষত্রে। এই নক্ষত্রে বক্রী থাকছে এবং এগারোই মার্চ এই নক্ষত্রে আবার মার্গী হয়ে যাবে, এই নক্ষত্রে মার্গী হয়ে যাবে। তার যে পঞ্চম দৃষ্টি, সেই দৃষ্টি কিন্তু থাকছে বৃষরাশির অধিপতি শুক্রদেবের অপর মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে থাকছে পঞ্চম দৃষ্টি, যেটা হচ্ছে রোগ রিপু ঋণের ঘর। তো কর্মক্ষেত্রে এই ষষ্ঠ ঘর যেটা হচ্ছে এই বৃষরাশির ক্ষেত্রে এই তুলা রাশি, অর্থাৎ শনির কিন্তু মূল ত্রিকোণ রাশি আবার এই তুলা রাশি। তো তুলা রাশির উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে, এটা কিন্তু খুবই সাংঘাতিক দৃষ্টি। এবং এই দৃষ্টি পড়ার দরুন বৃষরাশির যারা বহু জাতক জাতিকারা যারা ঋণের চেষ্টা করছিলেন, কর্ম করবে লাভ পাবে, লাভের ঘরে তো শনিদেব অবস্থান করছে, তো কর্মটা কোথা থেকে, নিজের কর্মটাকে যে প্রসারিত করবে তার যে ইচ্ছা, বা কেউ হয়তো নিজের পুঁজি নাই, ব্যবসা করতে পারছেন না, অর্থের অভাব রয়েছে, যোগান অতটা নয়, তো তারা তো ঋণের চেষ্টা করবে কোথা থেকে হোক টাকা পয়সা জোগাড় করে তো তারপর কাজকর্ম করবে। তো সেই জায়গাতে দেবগুরু বৃহস্পতি বিশেষ কিন্তু মানে ফল পাবে সেই সময়, যে অনেক দিক থেকে আর্থিক দিকটা এমনভাবে মজবুত হবে যে কর্মক্ষেত্রে কর্ম অর্থের জন্য আটকে থাকবে না, সেই জায়গা কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে তৈরি হচ্ছে বৃষরাশি। আবার যে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি, সেটাও কিন্তু এই সময় একদম জুন মাসের দু তারিখ পর্যন্ত থাকবে অষ্টম ঘরে, অর্থাৎ নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখবে।
বহু দিক থেকে উন্নতি। শিক্ষার জায়গাটা বিশেষভাবে উঠে আসছে এই সময়কালে। গভীর শিক্ষা, গভীর জ্ঞান অর্জন যারা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো বছর এই বৃষ রাশির ক্ষেত্রে, অত্যধিক মানে ভালো উন্নতি। কমিশন এজেন্টে যারা কাজ করছেন, ইন্স্যুরেন্স জড়িত কাজের সাথে যুক্ত রয়েছেন, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক যাদের খারাপ ছিল সেই সম্পর্কের জায়গাটা যথেষ্ট ভালো হবে। আত্মীয় স্বজনদের সাথে যে সম্পর্ক খারাপ ছিল সেই সম্পর্কের জায়গাটা ভালো হবে। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কারণ দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি দিয়ে অষ্টম ঘরটাকেই দেখছে, সেরকম কিন্তু নবম দৃষ্টি দিয়ে কর্মের ঘরটাকেও দেখছে বক্রী অবস্থাতে, অর্থাৎ শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে দেখছে এবং সেই কুম্ভ রাশিতে আবার রাহু অবস্থান করছে। রাহুর উপর দেবগুরু দিয়ে দৃষ্টি পড়ে যাওয়া যথেষ্ট ভালো অবস্থান। কারণ বৃষ রাশির ক্ষেত্রে এই চারটি গ্রহের যা অবস্থান বললাম, এই অবস্থানগুলো যদি কারোর জন্মছকে থাকে, এমনিতেই নিজের যতই খারাপ কুলে জন্মাক, মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু যাবে। এটা বলতে গেলে একটা মহাভাগ্যবান যোগ, যে যোগ তৈরি হয়ে আছে বর্তমানে, যে স্ট্রাকচার রয়েছে গ্রহদের অবস্থান বৃষরাশির ক্ষেত্রে চারিদিক থেকে উন্নতি। এই চারটি গ্রহ চারিদিক থেকে উন্নতি আসবে। এবার বাকি গ্রহ ওগুলো তো বললে মানে ভিডিও দু ঘন্টার হয়ে যাবে, তো ওটা আলাদা আলাদাভাবে বলবো এবং তার সাথে নক্ষত্রগত নিয়ে আলোচনা করবো যখন পরিবর্তনগুলো হবে মেন মেন। তো যথেষ্ট ভালো অবস্থান। রাহুর উপর দেবগুরু দৃষ্টি পড়ে যাওয়া মানে কর্মক্ষেত্রে তো রাহু অবস্থান করছে, বিভিন্ন দিক থেকে সাকসেস নিয়ে আসবে। কর্মক্ষেত্রে একাধিক কর্মের সন্ধান দিবে। যে সমস্ত জাতক জাতিকাদের কর্ম হচ্ছিল না তাদের কর্মের লাভ হবে এই সময়কালে, বা যে যেই কর্মই করুক সেই কর্মে উন্নতি, হেভি উন্নতি। কারণ রাহুর যে অবস্থান, দশ দশম ঘরে রাহু কারক হয়ে যায়, তো রাহু এখানটাতে নিজের নক্ষত্রেই থাকছে এবং শনির রাশিতেই থাকছে, মূল ত্রিকোণ রাশিতে। আর মূল ত্রিকোণ রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেরকম শনিও তো দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই মার্গী অবস্থায় রয়েছে। জানুয়ারি মাসের কুড়ি তারিখে শনিদেব আবার রাশি পরিবর্তন করে নেবে, এই রাশি পরিবর্তন হচ্ছে নক্ষত্র পরিবর্তন করে নেবে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে চলে আসবে শনিদেব। এবং শনিদেবেরও কিন্তু পরিবর্তন রয়েছে। শনিদেবও কিন্তু এই আঠারোই মে শনিদেব কিন্তু আবার চলে আসবে রেবতী নক্ষত্রে, বুধের নক্ষত্রে চলে আসবে, বুধের নক্ষত্রে চলে আসবে মীন রাশিতে। এবং সাতাশে জুলাই আবার এই রেবতী নক্ষত্রেই কিন্তু শনিদেব হয়ে যাবে বকরি, বকরি হয়ে যাবে শনিদেব। এবং এগারোই ডিসেম্বরে যে মার্গী হবে শনিদেব, এবং তার মাঝখানে আবার অনেকগুলো পরিবর্তন হবে, যেমন দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে দেবে জুন মাসের দু তারিখে চলে আসবে, একদম চতুর্থ ঘরে উচ্চ অবস্থায় চলে আসবে। তখন আবার দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলোও কিন্তু ভালো প্রভাব দিয়ে দেবে। কারণ সেই সময় দেবগুরু বৃহস্পতি যখনই উচ্চ ঘরে, তৃতীয় যেটা ঘর, যেটা কর্কট রাশি বৃষ রাশির ক্ষেত্রে, সেই ঘরে কিন্তু উচ্চ অবস্থায় দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে। তো সে সময় কী হবে, দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি যে পড়বে একদম সংসার দাম্পত্য জীবনের ঘরে, ব্যবসা বাণিজ্য, পার্টনারশিপ ব্যবসা বাণিজ্য, সেই দিক থেকে বিশেষ উন্নতি। দাম্পত্য জীবন, বহু বৃষ রাশির জাতক জাতিকাদের বিবাহের সম্বন্ধ আসবে। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের আর্থিক উন্নতি, বাড়ির ছোটো ভাইদের সাথে সম্পর্ক ভালো হবে, কাগজপত্র ডকুমেন্টেশনের কাজগুলো যথেষ্ট ভালো হবে, মিডিয়ার কাজগুলো যথেষ্ট ভালো হবে, সমাজে পরিচিতি বাড়বে, বড় বড় লোকজনের সাথে উঠা বসা হবে, বড় বড় মহাজনদের সাথে কথাবার্তা হবে, ব্যবসা বা নিজের কর্মক্ষেত্র অপরচুনিটি অপেক্ষা করছে এই বৃষরাশির জন্য, হেভি সময় পাচ্ছে। দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মানচিত্র একদম বদলে দিবে বৃষরাশির ক্ষেত্রে, সম্পূর্ণ মানচিত্রকে। মানে এটা এই সমস্ত যোগ কয়েক যুগের পর যুগ তারপর তৈরি হয়, এর হিসাব করা মানে মানে কি বলবো আমি, হেভি সময় বৃষ রাশির জন্য তৈরি হচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রে না, প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই তৈরি হবে। এটাও বলা ভুল যে আমি শুধু বৃষ রাশিকে বলে ছেড়ে দিব যে বৃষ রাশির ভালো সময়, সেটাও না, প্রত্যেকটা রাশিরই কিন্তু ভালো হবে। এবার অনেকে বলছে যে দু হাজার ছাব্বিশ সূর্যের বছর, রাজার বছর, রাজার সাথে তো শুক্রের দ্বন্দ্ব। তো শুক্র এমন একটি, আমাদের জ্যোতিষশাস্ত্রে শুক্রকে এমনভাবে ভাগ করা হয়েছে যে প্রত্যেকটা রাশিতেই মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজ্য পড়ে যায়। যার রাশিতে শুক্র যেরকম অবস্থা থাকবে সেরকম সুখ ভোগ করবে। আর বৃষ রাশিতে শুক্র দেবগুরু বৃহস্পতি হচ্ছে লাভের ঘরের অধিপতি, অর্থাৎ লাভ তো জীবনে নিয়ে আসবে। আবার অষ্টমপতিও দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ সংঘর্ষ করবে, আশীর্বাদও পাবে ঈশ্বরের, তার সাথে লাভও জীবনে নিয়ে আসবে। একাধিক একাধিক উপায়ে ইনকামের রাস্তা থাকবে। গুরু যেখানটাতে অবস্থান করবে সেখান থেকে অবস্থানে জীবনে লাভ নিয়ে চলে আসবে হেভি সময়। এবং এই যে উচ্চ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, এই সময়কালে কি হবে, দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি যেরকম সপ্তম ঘরে পড়ছে, সেরকম আবার সপ্তম দৃষ্টি যে পড়ছে ভাগ্যের ঘরে। ভাগ্যের ঘরটা কি? মকর রাশি। মকর রাশিতে দৃষ্টি থাকবে এবং নবম দৃষ্টিটা থাকবে যে শনির উপরই। তো শনিরও তো দৃষ্টি থাকছে আবার এই রাশির উপর, বৃষ রাশির উপর। শনি তো তৃতীয় দৃষ্টি দিয়ে বৃষ রাশিকে দেখছে, নিজের মিত্র রাশিকে দেখছে। সেরকম সপ্তম শনির সপ্তম দৃষ্টি যে পড়ছে একদম রাশির পঞ্চম ঘরে, শিক্ষার ঘরে। আবার সেরকম দশম দৃষ্টি পড়ছে একদম দেবগুরু বৃহস্পতি মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে। অর্থাৎ এই সময়কালে যেরকম শনিকে দেখবে দেবগুরু বৃহস্পতি, এর আগে পরিবর্তনে যখন বক্রি অবস্থায় তৃতীয় ঘরে ছিল মিথুন রাশিতে, তখন তো শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছিল, কিন্তু শনি দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে। আবার দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপরও দৃষ্টি রাখছে, দশম দৃষ্টি। একটা অদ্ভুত যোগ, অদ্ভুত। মানে এই সমস্ত যোগ জীবনের মানচিত্রকে সম্পূর্ণভাবে বদলে দেয়। খুবই ভালো যোগ, খুবই ভালো অবস্থান। শুধু বুঝতে হবে, যেমন শনি, শনি লাভের ঘরে অবস্থান করছে, শনি হচ্ছে অনুশাসন প্রিয়, শনি হচ্ছে ন্যায় প্রিয়, শনি হচ্ছে কর্মের দেবতা, কর্মফলদাতা। অন্যায় জিনিস পছন্দ করে না, বেইমানি জিনিস পছন্দ করে না, সেবা জিনিসকে বেশি পছন্দ করে, নিজের দায়িত্ব কর্তব্য এগুলো থেকে দূরে সরা যাবে না। কারণ বৃষরাশির উপর কিন্তু শনিদেবের দৃষ্টি থাকছে। এবং জানুয়ারি মাসে শনি যখন নক্ষত্র পরিবর্তন করে নেবে, নিজের নক্ষত্রে চলে আসবে শনি, তখন কিন্তু ওই রাশির উপরই দৃষ্টি থাকছে। অতএব অনুশাসনের মধ্যে তোমাকে চলতে হবে, তোমার যে সমাজের প্রতি দায়িত্ব কর্তব্য সেগুলো তোমাকে যথারীতি পালন করতে হবে। আর ওদিক থেকে সমস্ত রকম রাস্তা তৈরি করবে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি রাশিতেই তো অবস্থান করছে, শনিদেব রাশিকেও প্রভাবিত করবে। কারণ দেবগুরু বৃহস্পতি মানে হচ্ছে ধর্ম, মায়া, মমতা, পরোপকারিতা। আর শনি মানে হচ্ছে কি ন্যায়, কর্তব্য পরায়ণ সবকিছু। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সাথে শনির যে সম্পর্ক সেটা কিন্তু সম সম্পর্ক। যেখানটাতে ন্যায় সেখানটাতে তো ধর্ম, অন্যায় যেখানটাতে সেখানটাতে তো শনি থাকে না, সেখানটাতে তো ধর্ম থাকে না। তো যার জন্য শনির সাথে দেবগুরু বৃহস্পতির সম সম্পর্ক হয়ে যায়। একমাত্র দেবগুরু বৃহস্পতির কাছেই কিন্তু শনিদেব মাথা নত করে। তো দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে, অর্থাৎ সমস্ত কিছু কিন্তু এই সময়কালে উঠে আসবে। আর সেগুলো কর্তব্য তোমাকে অক্ষর অক্ষরে পালন করতে হবে। গুরুর আশীর্বাদ, শনির কর্ম বৃষরাশিকে অনেক দূর নিয়ে যাবে, অনেক দূর।
একাদশ ঘরে শনি অবস্থান করছে। একাদশ ঘরটা কি বয়োজ্যেষ্ঠ লোক, যে কোনো কাজ করতে গেলে বয়োজ্যেষ্ঠ লোকের আশীর্বাদ নিতে হবে। দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে, নিজে হুটহাট ডিসিশন করে নিয়ে নিলাম তাহলে কিন্তু লসের মুখ দেখতে হবে। যে যেটা পারদর্শী কোনো বিষয়ে, যেখানটাতে কোনো একটা কাজ নিলাম সেখানটাতে যার যেখানটাতে যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতা সম্পূর্ণ লোকের কাছে তোমাকে জ্ঞান নিতে হবে, তারপরে তুমি এগোতে হবে। কারণ গুরুর অবস্থান সেটাই তো বোঝাচ্ছে উচ্চ অবস্থায়। কারণ দেবগুরু বৃহস্পতি এ সময় কি মনের ইচ্ছা, যোগাযোগ সমস্ত কিছু বৃদ্ধি করাবে। যে ত্রিকোণটাতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি সেটা হচ্ছে কি কাম ত্রিকোণে যাচ্ছে উচ্চ অবস্থায়। শনি অবস্থান করছে কাম ত্রিকোণে, বিভৎস অবস্থান, মনের ইচ্ছা বাসনাকে সম্পূর্ণভাবে পূরণ করাবে, গুপ্ত চিন্তা, মনের দুশ্চিন্তা দূর করাবে দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তনে। খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে। এবার উচ্চ ঘরে থেকে তারপরে আবার কিন্তু একত্রিশে অক্টোবর দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে, চলে আসবে একদম সপ্তম ঘরে। এই সপ্তম ঘর বলছি, চতুর্থ ঘরে চলে আসবে, যেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশিতে যখনই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে তখনই কেতুর সাথে জুতি তৈরি হয়ে যাবে এবং দেবগুরু বৃহস্পতি সেই সময় আবার পঞ্চম দৃষ্টি যে পড়বে একদম যে ওই একদম ওই নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপর, এবং সপ্তম দৃষ্টি পড়বে কর্মের ঘরের উপর, এবং নবম দৃষ্টি পড়বে যে দ্বাদশ ঘরে। আরও উন্নতি, সে সময় আরও উন্নতি, কারণ কেতুর সাথে যখন গুরুর জুতি হয়ে যায় আর দেবগুরু বৃহস্পতি সেই সময় কেতুর নক্ষত্র মঘাতেই থাকবে, আর কেতুও কিন্তু সেই সময় একদম মঘাতে চলে আসবে, রাশি পরিবর্তন করবে কয়েকদিন পর। কেতু আর রাহু রাশি পরিবর্তন করে দেবে ডিসেম্বরের ছ তারিখে। তখন রাহু চলে আসবে আবার ভাগ্যের ঘরে, মকর রাশিতে চলে আসবে, আর কেতু চলে যাবে হচ্ছে চতুর্থ ঘরে, চতুর্থ ঘর বলছি কর্কট রাশিতে চলে যাবে। এই যে কয়েকদিন, এই অক্টোবরের একত্রিশ তারিখ থেকে একদম ডিসেম্বরের ছ তারিখ পর্যন্ত ধ্বজাযোগ তৈরি হয়ে যাবে একদম ওই চতুর্থ ঘরে, অর্থাৎ আরও সফলতা জীবনে নিয়ে আসবে। ধ্বজা হচ্ছে কি জয়ের চিহ্ন, জয়ের প্রতীক। আর মঘা নক্ষত্রে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি আর কেতু। মঘা নক্ষত্রের চিহ্ন কি? মঘা নক্ষত্রের চিহ্ন হচ্ছে কাস্তে, যে কাস্ত দিয়ে ফসল কাটা হয়। আর তার সাথে কি আরেকটি চিহ্ন হচ্ছে সিংহাসন, অর্থাৎ বিগত দিনে যে পরিশ্রম করেছিল সেই পরিশ্রমের আসল ফল পেয়ে যাবে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন। অর্থাৎ সম্পূর্ণভাবে দু হাজার ছাব্বিশের মানচিত্র পরিবর্তন করতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতি বৃষরাশি। চারিদিক থেকে উন্নতি হবে, চারিদিক থেকে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, যখন শরীর পরিবর্তনগুলো নিয়ে আলোচনা ছিল, প্রত্যেকটা নক্ষত্র ধরে ধরে বলছিলাম হিসাব মেনটেন করে চলতে হবে, ধৈর্য ধরে চলতে হবে, ন্যায় পরায়ণ হয়ে চলতে হবে, সেবা জিনিসটাকে মনোভাব নিয়ে আসতে হবে, উন্নতি। বা দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তনে এইগুলো জিনিস দেখতে পাবে বৃষরাশি, চারিদিক থেকে উন্নতি দেখতে হবে। তবে সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান ভালো রয়েছে তারা তো পাবেই, আর যাদের অবস্থান খারাপ রয়েছে তারা ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কারণ দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনগুলো হচ্ছে, এই পরিবর্তন বৃষরাশি জীবনের মানচিত্রকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেবে, সব দিক থেকে সুখ দেবে, দাম্পত্য জীবনের সুখ থেকে আরম্ভ করে সমস্ত কিছু। দাম্পত্য জীবনে যদি ভুল বুঝাবুঝি হয়ে থাকে সেগুলো মিটমাট করাবে দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন। চতুর্থ ঘরে মায়ের সাথে যদি ডিস্টেন্স, পিতার সাথে যদি সমস্যা তৈরি হয়ে যায়, কর্মক্ষেত্রে অস্থিরতা তৈরি হয়ে যায়, সমস্ত কিছু চেঞ্জ করাবে, সমস্ত দিক থেকে একটা উন্নতি জায়গা নিয়ে আসবে।
মায়ের শারীরিক অসুস্থতা দূর করাবে, যে শরীর অসুস্থ পড়েছিল সেই অসুস্থগুলো ইমপ্রুভ হবে, তবে ট্রিটমেন্টের মাধ্যমে। শিক্ষার জায়গাটা বিশেষভাবে উঠে আসছে এই সময়কালে, উচ্চশিক্ষা উঠে আসছে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের উন্নতি, বন্ধু বান্ধবদের সহায়তা, ছোট ভাই বোনদের সহায়তা, মিডিয়া সেক্টর, কথাবাচক, মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, উচ্চ আধিকারিক পোস্টে রয়েছেন, সব দিক থেকে উন্নতি। যাই হোক, সব দিক থেকে উন্নতি, ভালো সময় বৃষরাশির। দু হাজার ছাব্বিশ রাজার বয়স, রাজার সাল, সূর্যের সাল, সব এটা তো সংখ্যাতত্ত্ব হিসাবে বলা হচ্ছে। তো সূর্য মানে তো রাজা, তো রাজার দরবারে তো সুখ শান্তি, আমোদ প্রমোদ, প্রতিভা সমস্ত কিছুই থাকবে জীবনে। এটা তো মঙ্গলের বছর না যে দাঙ্গা লেগে যাবে, অশান্তি লেগে যাবে। তো রাজার যদি রাজদরবার হয়, সেখানটাতে সেনাপতিও থাকে, সেখানটাতে সাধারণ লোকও থাকবে, সেখানে প্রতিভা থাকবে, সমস্ত কিছু থাকবে, সুখ ভোগ প্রবৃত্তি সব কিছু থাকবে, অর্থাৎ চারিদিক থেকে উন্নতি। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। মন্দিরে বেশি করে সেবা দিতে হবে, যে সমস্ত মন্দিরে আলো জ্বলে না, যে সমস্ত মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন নয়, সে সমস্ত মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, মন্দিরে পূজারীদের পাঁচিয়ে আশীর্বাদ দিবেন এবং তার সাথে মন্দিরে পূজারীদের আসন দান করবেন। যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সেখানেতে মিষ্টি কুমড়োর মতন খাবারের বস্তু দান করবেন। এবং রাশির উপর শনিদেবের দৃষ্টি রয়েছে, নিজের ছায়াদান এবং পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সব দিক থেকে উন্নতি। তো যাই হোক, আগামী দিনে বৃষরাশি সম্পর্কিত বহু বহু ভিডিও দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে গুরুত্ব মানে বুঝতে পারবে জিনিসগুলো। কারণ এরপরে যে কারণ একটা ভিডিওতে বাৎসরিক ফল বের করা মানে বিশাল ব্যাপার, যত নক্ষত্র, তার চরণ, তার নবাংশ, এগুলো বলতে গেলে ভিডিও শেষ হবে না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। এটা সাধারণভাবে তুলে ধরলাম, জাস্ট একটা চিত্র তুলে ধরলাম যে মানচিত্র বিশাল পরিবর্তন হবে এই বৃষরাশির। এরপরে যখন ছোটো ছোটো পরিবর্তনগুলো হবে সেগুলো নিয়ে তো প্রত্যেকদিন আলোচনা করছি। এছাড়া আমাদের দৈনিক রাশিফল দেওয়া রয়েছে, সেখানে তো কিছু কিছু তুলে ধরছি নক্ষত্রের গুণগুলো, প্রভাবগুলো। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।